কত বড় একটা বিচ্ছু দেখেন, আল্লাহ। এইসব বিচ্ছু হলে কত খাতরনাক বিচ্ছু, এই যে কত বড় একটা খাতরনাক বিচ্ছু, এই যে দেখেন কত বড়, আল্লাহ একবার। এই যে এখন পানি চালাতে আসি, এই যে পানির মাধ্যমে, এই যে সোয়ারের মাধ্যমে, এই যে দেখেন কত বড়। এসব বিচ্ছু যদি কেউ কামড় দেয়, কেউ বাঁচে, কেউ বাঁচার মতো কারো ক্ষমতা নাই। দেখেন কত বড় বিচ্ছু, এই যে উপর দিয়ে উড়ে যেতেছে এখন। আল্লাহ একবার, আল্লাহ একবার, কত বড় দেখেন। এগুলো হচ্ছে হিংস্র জানোয়ার আছে খারাপ। এই যে এটার ভিতরে এখন কতগুলো ছাঁ আছে, এই যে মারি ফেলাইলাম। এই যে দেখেন এগুলো সবগুলো ছাঁ, এই যে এই যে এগুলো সবগুলো ছাঁ, এই যে দেখেন এগুলো সবগুলো ছাঁ।